প্রিয় দর্শক, এই ভিডিওটা হলো ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার আর্জেন্টিনার গোলকিপার এমিলিও মার্টিনেজকে নিয়ে। 2024 কোপা আমেরিকার পর্দা উঠেছে মাত্র কয়দিন হয়েছে, এর মধ্যে ব্রাজিলের চির প্রতিপক্ষ আর্জেন্টিনা 2024 কোপা আমেরিকার দুইটি ম্যাচ খেলে ফেলেছে, ব্রাজিলও দুইটি ম্যাচ খেলেছে। ব্রাজিল একটাতে ড্র করেছে আর একটা জয়লাভ করেছে। আর্জেন্টিনার দুইটি ম্যাচে দুইটি ম্যাচে জয়লাভ করেছে। তবে এই দুই ম্যাচের মধ্যেই কে বাঁশপাখি, কাকে আপনার চোখে বাঁশপাখি মনে হয় সেই বিষয়টাই তুলে ধরব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 2024 কোপা আমেরিকার প্রথম ম্যাচে আর্জেন্টিনার মাঠে নেমেছিল কানাডার বিপক্ষে। সেই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচটিতে আর্জেন্টিনার কানাডার বিভিন্ন গোলে জয় পায়। সেই ম্যাচে একটা কাণ্ড করে বসেন আর্জেন্টিনার গোলকিপার এমিলিও মার্টিনেজ। তিনি নিজের জালে নিজে গোল দিয়েছেন। তিনি এক মৌসুমের মধ্যে ইউরোপের হয়ে তিনটি গোল তার জালে প্রবেশ করিয়েছেন, যার কারণে তাকে সবাই বিশ্বের সেরা স্ট্রাইকার হিসেবে আখ্যায়িত করেন। এ কারণে মনে হয় ব্রাজিলিয়ান গোলকিপার আলিসন বেকারকে সবাই বাঁশপাখি মনে করেন। 2024 কোপা আমেরিকার প্রথম ম্যাচ ব্রাজিল মাঠে নেমেছিল কোস্টারিকার বিপক্ষে। সেই ম্যাচে নির্দিষ্ট সময় কোনো গোল না আসাতে ম্যাচটি ড্র হয়। তবে সেই ম্যাচটি এক প্রকার হারতে বসেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আর সে হারা ম্যাচটাকে ড্র করিয়েছেন ব্রাজিলের সেরা গোলকিপার অ্যালিসন বেকার। তিনি রকেট গতির শুটগুলো ফিরিয়ে দিয়ে সেই ম্যাচটিতে ব্রাজিলকে শেষ পর্যন্ত ইজ্জত রক্ষা করেন। তবে ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচ মাঠে নেমেছিল এদিন প্যারাগুয়ের বিপক্ষে। সেই ম্যাচেও রকেট গতির শুটগুলো ফিরিয়ে দিয়ে 4-1 গোলে জয়লাভ করিয়েছেন তার দল ব্রাজিলকে। এই কোপাতে ব্রাজিল খেলেছে দুই ম্যাচ, আর্জেন্টিনা খেলেছে দুই ম্যাচ। আর্জেন্টিনার দুইটিতে জয়লাভ করেছে, ব্রাজিল একটিতে ড্র করেছে, একটিতে জয়লাভ করেছে। তবে এই ৪ ম্যাচের পরিসংখ্যানে কে এগিয়ে রয়েছেন, আর্জেন্টিনার এমিলিও মার্টিনেজ নাকি ব্রাজিলের বাঁশপাখি অ্যালিসন বেকার? আপনি বাঁশপাখি হিসেবে কাকে আখ্যায়িত করবেন? আর এই দুই ম্যাচের পারফরম্যান্স হিসাব করেই আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারবেন এই ভিডিওতে। এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।